আমি আপনাদেরকে নবীর চারটা চাচার নাম বলবো। কয়টা? চারটা। চারটা। নবীর চারটা চাচা। একটা চাচার নাম হলো হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটা চাচার নাম হচ্ছে আমির হামজা। কয়টা গেল? আর একটা চাচার নাম হলো আবু লাহাব। আর একটা চাচার নাম হলো আবু তালেব। তাহলে কয়টা হলো? নবীর আরো চাচা আছে, কিন্তু আমি চারজন চাচাকে নিয়ে সিরাত এবং মিলাদ এই বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার করব। আপনারা বলেন তো, আবু লাহাব নবী দুনিয়াতে আসাতে খুশি না বেজার? সবাই জানেন বেজার। এমন খুশি তো খুশি, উম্মে আইমান নামে তার একটা দাসী ছিল। ওই দাসীটা যখন যা খবর দিল যে আপনার যে ভাইটা আব্দুল্লাহ মারা গেছে, সে আব্দুল্লাহর যে বিবি আমিনা ছিল তার গর্ভ থেকে এই মুহূর্তে একটা সুন্দর ফুটফুটে সন্তান জন্ম নিয়েছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আবু লাহাব এরকম দুই আঙ্গুলের ইশারা করে বললেন, যা, তোকে আমি মুক্ত করে দিলাম। তাহলে চিন্তা করে দেখে, নবী দুনিয়াতে আসাতে আবু লাহাব খুশি না বেজার? আজকে যারা নবীর মিলাদে খুশি, নবীর সিরাতে খুশি না, আপনারা বলেন তো আবু লাহাব কি নবীর সিরাতে খুশি না বেজার? আবু লাহাবের জন্য আল্লাহ একটা কোরআনের সূরাই নাজিল করছে, সূরায়ে লাহাব। সূরাটার নাম কি? তাব্বাত ইয়াদা আবি লাহাব। সায়াসলা নারন, এখানে বলা হয়েছে আবু লাহাব কি জান্নাতি না জাহান্নামী? সায়াসলা নারান, নারান বোঝেন না আপনারা? আগুন। তাহলে আবু লাহাব কি জান্নাতি না জাহান্নামী? তাহলে নবীর মিলাদকে মহব্বত করে কিন্তু নবীর সিরাতকে গ্রহণ না করার কারণে আবু লাহাব জাহান্নামী। একদিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন আবু লাহাবকে। আবু লাহাবকে স্বপ্নে দেখে বলতেছেন, ভাই তোমার খবর কি? বলে, খবর খুবই খারাপ, সপ্তাহের 6 দিন আমি জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলি, কিন্তু একদিন, সপ্তাহের একদিন সোমবার দিন, জোরে কোন কি বারে দিন? সোমবার দিন, এই যে দুই আঙ্গুল দিয়ে আমি আমার দাসীকে মিলাদে খুশি হয়ে আজাদ করেছিলাম, যার কারণে আমার আযাব একটু আল্লাহ সহজ করে দেয়। তার মানে বোঝা গেল মিলাদে খুশি হলেও আল্লাহ খুশি। জোরে কোন ঠিক কিনা?
আর একটা নবীর চাচার নাম হলো আবু তালেব। জোরে কোন নাম কি? আপনারা বলেন তো, আপনাদের এই এলাকায় আবু তালেব নামে মুসলমান আছেন নাই? আছে, আছে।
অনেক
আবু তালেব নাই, কিন্তু আবু লাহাব নামের মুসলমান। আমি সুর দিয়া টান দিয়ে ওয়াজ করবো, বুঝছেন? একটু আপনার মনে করতে থেকে হুজুর খালি গল্প করবে নাকি? না, টানের ওয়াজ আছে। এখন আপনাকে বোঝানোর জন্য যে আপনারা জানো এই জিনিসটা একটা সুযোগ করে দেয় যে সিরাত মাহফিলে এসে যাদের শরীরটা ঘেমে গেল, কঠিন গরমের কারণে শরীরটা ঘেমে গেল, এই ঘামওয়ালা শরীরের জন্যে জাহান্নামকে হারাম করে দেওয়া হলো।
আল্লাহ
এরকম একটা ওসিলা যদি আল্লাহ খোঁজেন তাহলে আমাদের জান্নাত পাওয়া কি সহজ না কঠিন? এই নিয়তেই সকলে বসবেন, কি করবেন? কারণ সিরাত শীতের মধ্যেও হয়, গরমের মধ্যে হয়, বছরে বছরে ঘুরে ঘুরে। আরবি বছর তো প্রতি বছরে 11 দিন করে কম, বাংলা বছরের চাইতে ইংরাজি বছরের চাইতে কয়েকদিন কম, এই জন্যে আস্তে আস্তে গরমের মধ্যে পড়ে গেছে। যারা দাঁড়িয়ে আছেন আমি তাদেরকে বলতেছি বসেন, সবাই বসেন।
পশ্চিম পাশে জায়গা আছে,
হ্যাঁ, যে পাশে জায়গা আছে বসেন বাবা, বসেন। এত রাত, অনেক রাত হয়ে গেছে। আমি তো মাগরিবের পর পর এসেছি, আমি মনে করছি যে 12টার মধ্যেই শেষ হয়ে যাবে, কিন্তু উঠতে উঠতে দেরি হয়ে গেল। আপনাদের এলাকায় অনেক মাহফিল করছি, 10টা খুব বেশি হলে 10:15টার মধ্যে আমাকে টেজে দিছে, কিন্তু আজকেই
তখনকার 10টা, এখন 12টা।
দীর্ঘ 10-12 বছর এই ফ্যাসিস্ট হাসিনা সরকার আমাকে বগুড়ার মধ্যে মাহফিল করতে দেয়নি, যার কারণে আপনারা অনেকে আমাকে ভুলে গেছেন। আগে কিন্তু আপনাদের এলাকায় সব জায়গায় মাহফিল করছি, ঠিক কিনা বলেন? সম্মানিত প্রধান অতিথি সহ সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক, সম্মানিত ওলামাই কেরাম, আপনাদের মাঝে মাঝে যে সমস্ত আলেম ওলামা বসে আছেন, মঞ্চে আছেন, মাগরিবের নামাজের পর থেকে এত রাত পর্যন্ত কোরআন হাদিসের আলোকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে আপনাদেরকে শোনালেন। আলেম ওলামা সহ আজকের মাহফিলের বক্তাগণকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি।
এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছেন, আপনারাই হলেন আজকের মাহফিলের প্রধান আকর্ষণ। প্রধান আকর্ষণ কিন্তু বক্তা না। বক্তা একটা নিয়ে আসলেন কিন্তু সামনে শ্রোতা নাই। আপনারা বলেন তো এই বক্তার দাওয়াত পাবে? বক্তা আনছি ভাই, লোক নাই। আর বক্তা যেমন তেমন হোক, সামনে যদি হাজার হাজার লোক হয়, তখন দেখবেন আপনাদের কারণেই কিন্তু বক্তার দাম বেড়ে যায়। জোরে কোন ঠিক কি না? এই জন্য প্রধান আকর্ষণ বক্তা না, প্রধান আকর্ষণ হলেন আপনারা। আমার সামনে যারা বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা, পর্দার অন্তরালে বসে বসে যারা আলোচনা শুনতেছেন, অনেক মা বোনেরা বিরক্ত হয়ে গেছে। কারণ সিরাত মাহফিলের ভিতরে সন্ধ্যা থেকে তো আমি শুনতেছি মা বোনদের কোনো ওয়াজই হয়নি, ঠিক কিনা বলেন? মা বোনদের তো একটা কিছু ওয়াজ করা লাগবে, কিন্তু মা বোনদের ওয়াজ হয়নি। যার কারণে আমি আসার সময় দেখলাম কিছু মা বোনেরা চলে যাচ্ছে, কিছু মা বোনেরা হাঁটতেছে। তো যে সমস্ত মা বোনেরা পর্দার অন্তরালে বসে আছেন, আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জ্ঞাপন করে বহু বছর পরে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। যে আল্লাহ শারীরিক সুস্থতা, মানসিক প্রশান্তি, এটা কিন্তু এখন আছে। আগে আমরা ওয়াজ করতে বলেছিলাম শরীর কেমন আছে, আলহামদুলিল্লাহ। মনের খবর কি? চারিদিকে তাকায়। যেই বলি মনের খবর কি, চারিদিকে ভাবে তাকায়, বক্তাও তাকায়। হ্যাঁ, কারণ হাসিনার আমলে না জানি কি হয়, আজরাইল ধরার আগে পুলিশ ধরার ভয়। জোরে কর কথা ঠিক কি না? এরকম মনের মধ্যে একটা অস্থিরতা ছিল কি ছিল না? বিশেষ করে আমাদের বগুড়া জেলার লোকের বেশি ছিল। সেই মানসিক প্রশান্তি ৫ই আগস্টের পরে এক বছরের বেশি হয়ে গেল, ধর পাকড়ের আর কোনো চিন্তা নাই। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা শারীরিক সুস্থতা এবং মানসিক প্রশান্তি দান করে আজকের এই সিরাত মাহফিলে কবুল করলেন। আমরা সে আল্লাহর দরবারে শুকুর গুজার করছি। সকলে আমার সঙ্গে বলেন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি।
আমি আল্লাহর প্রশংসা করলাম, আমরাও করলাম, সবাই করলাম। কেন করলাম? এই কারণেই করলাম, আল্লাহ আমাদেরকে প্রশংসা করার জন্যে মুসলমানের ঘরে কবুল করছে। আল্লাহ ইচ্ছা করলে আমাদের হিন্দুর ঘরেও পাঠাতে পারত, পারত কি পারত না? কিন্তু আল্লাহ আমাদেরকে দয়া করে মুসলমানের ঘরে প্রেরণ করেছেন। আল্লাহ ঘোষণা করেছেন, যত ধর্মই পৃথিবীতে থাক, একটাও ধর্ম না, যত ধর্ম পৃথিবীতে আছে একটাও ধর্ম না। ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে সবচাইতে মনোনীত পছন্দনীয় দিনের নাম কি? এরপরে আল্লাহ বলে দিলেন, অমাইয়াবতাগি গয়রাল ইসলামা দীনান ফালান ইউকবালা মিনহু। ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা কেউ যদি গ্রহণ করে, আল্লাহ বলেছেন কখনোই তা কবুল করা হবে না। এখন আপনারা জীবন ব্যবস্থা হিসাবে কি কবুল করবেন, কি গ্রহণ করবেন? মানুষের তৈরি করা আইন না আল্লাহর আইন? সিরাতে রাসূলের উপরে আমি আলোচনা করতেছি। সিরাত মাহফিল যখন দিয়েছে, অবশ্যই আমি আপনাদের সামনে ফেতনার জন্যে না, ফেতনা না। আচ্ছা, 12ই রবিউল আউয়াল, এই যে আমরা সকলেই বলি আল্লাহ রাসূলের কি দিন?
জন্ম দুটাই।
আজকে আমাদের বগুড়া শহরের এক প্রান্তে ঈদে মিলাদুন নবী উদযাপন হচ্ছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, বাংলাদেশের বহু আলেমকে আমি জিজ্ঞাসা করছি, বহু আলেম, যে আল্লাহ রাসূল যেদিন দুনিয়াতে এসেছে সেই তারিখ কত? রবিউল আউয়াল মাসে নবী যে দুনিয়াতে এসেছেন এটা ঠিক, কিন্তু কয় তারিখে এসেছেন পৃথিবীর কোনো আলেম এখন পর্যন্ত বলতে পারে না, মতভেদ করে। কেউ কয় 1 তারিখ, কেউ কয় 9 তারিখ, কেউ কয় 12 তারিখ হতে পারে। আমার কথা কি শুনলেন, বুঝলেন? আমি রাসূলের কয়েকটা জীবনী পড়েছি, জীবনী পড়ে যেটা জানছি সেটা হলো, আল্লাহ রাসূল যখন দুনিয়াতে এসেছেন তখন তিনি যে এত বড় নবী হবেন সেটা কেউ খেয়াল করেনি, সেটা কেউ কি করেনি, খেয়াল করেনি। যে আব্দুল্লাহ দুনিয়াতে আসার আগে, সন্তান দুনিয়াতে আসার আগে দুনিয়া থেকে চলে গেল, এমন একটা গরিব কোরাইশ বংশে জন্ম নিল, এই ছেলেটা যে বিশ্ব নবী হবে এটা কেউ এটা বিশ্বাস করেনি। আমার কথা কি বুঝলেন? এবং জন্ম তারিখ যিনি লিখে রাখে, আমি যে কত সালে জন্মেছি, কয় তারিখে জন্মেছি, এটা লিখে রাখছে আমার বাপ, জোরে কনকে। কিন্তু নবী দুনিয়াতে আসার আগে বাপ কি মারা গেছে। নবীর মা খুব একটা বেশি দিন দুনিয়াতে ছিলেন না। এই জন্যেই নবী কত তারিখে দুনিয়াতে এসেছেন এটা নিয়ে মতভেদ আছে। আমার কথার দিকে খেয়াল করবেন, নবী কত তারিখে দুনিয়াতে এসেছেন এটা নিয়ে কি আছে? মতভেদ আছে। 1 তারিখে হতে পারে, 9 তারিখে হতে পারে, 12 তারিখে হতে পারে। তো তাহলে যেই তারিখ নিয়ে মতভেদ আছে সেই তারিখ নিয়ে আপনারা ঈদে মিলাদুন নবী কেমনে করবেন? আমার কথা কি বুঝতে পারলেন? কিন্তু নবী যে 12 তারিখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এটা নিয়ে কোনো মতভেদ নাই। আমার কথা খেয়াল করেন, নবী যে 12 তারিখে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন এটা নিয়ে কোনো মতভেদ নাই। কেন নাই বলেন তো? কারণ নবী যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন নবীর 1 লক্ষের ওপর সাহাবী ছিল। 1 লক্ষের ওপর কি ছিল? তাহলে নবী কত তারিখে বিদায় নিয়েছেন তারিখটা সবাই লিখে রাখছেন, সবাই জানেন। তাহলে নবী বিদায় নিছে 12 তারিখে, এই ব্যাপারে কোনো মতভেদ নাই। কিন্তু নবী দুনিয়াতে এসেছেন 12 তারিখে, এই ব্যাপারে মতভেদ আছে। তাহলে আপনারা দুনিয়াতে আসার তারিখে আনন্দ করবেন, কয় তারিখ করবেন? 1 তারিখ করবেন না 9 তারিখ করবেন না 12 তারিখ করবেন? যেটা মতভেদ আছে। আর 12 তারিখে যে নবী বিদায় নিয়েছেন এটার ব্যাপারে কোনো মতভেদ? আপনারা বলেন তো, বিদায় নেওয়ার দিন কোনো দিন আনন্দের দিন? আজকে যারা ঈদে মিলাদুন নবী করতেছে তারা যে কত বড় বেয়াদবি করতেছে নবীর শানে, আজকে বুঝতেছে না, একদিন ঠিকই বুঝবে। তো আজকে নবীর মিলাদ, ঠিক আছে, নবীর মিলাদ, নবীর সিরাত।